আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তোমায় অনেক ধন্যবাদ মা, তোমায় অনেক ধন্যবাদ, তোমায় কোটি কোটি ধন্যবাদ মা, তোমায় ধন্যবাদ মা। মা। ময়নামতি, ময়নামতি দেবী মা আমার আশীর্বাদ স্বীকার করে নিয়েছেন, এই আশীর্বাদের ফুলও দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সত্যি?
চলো
চলো চলো সারথি।
চলো সারথি।
ওদিকে রুক্মিণী মা দুর্গার থেকে নিজের কৃষ্ণকে চাইছিলেন, আর অন্যদিকে রাজমহলে তার মা বাবা এবং ভাই তাকে বিয়ে দেওয়ার পরিকল্পনা তৈরি করছিলেন।
আমি কুলপুরোহিত শতানন্দজিকে রুক্মিণীর জন্মপত্রী দেখিয়েছিলাম। উনি জ্যোতিষবিদ্যার মাধ্যমে স্পষ্ট করে বলেন যে রুক্মিণী একজন পূজনীয় কন্যা, আর ওর বিয়ে ব্রহ্মা আগে থেকেই নির্ধারিত করে রেখেছিলেন শ্রীকৃষ্ণের সাথে।
বাহ বাহ, কত সৌভাগ্যবতী আমার বোন যে ওর বিয়ে ওর সাথে হবে, যাকে লোকেরা ঈশ্বরের অবতার বলে।
আজ এই পৃথিবীতে শ্রীকৃষ্ণ থেকে উত্তম বর আর কে হতে পারে?
সত্যি আমার রুক্মিণীর যোগ্য বর তো একমাত্র শ্রীকৃষ্ণই হচ্ছে। আমার তো কখনো কখনো এরকম মনে হয়, যেমন লোকেরা শ্রীকৃষ্ণকে অবতারী পুরুষ বলে, ওইভাবে রুক্মিণীও কোনো অবতারী নারী। কখনো কখনো পুজোতে বসে তো এরকম মনে হয় যে ওর আত্মা যেন কোনো অন্য লোকের বিরাজমান। ও সংকোচে নিজের মুখে কিছু বলে না, পরন্তু আমি ওর মা, আমি ভালো করেই বুঝতে পারি ও মনের থেকে শ্রীকৃষ্ণকেই চায়। সত্যি কথা তো এটা মহারাজ, যখন আপনি ওর স্বয়ংবর ডেকেছিলেন তো ও স্বয়ংবর সভাতে আসার জন্য মানা করে দিয়েছিল। ওটার একটাই কারণ ছিল কি, ওখানে অনেক বড় বড় রাজা ও রাজকুমার তো ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ ছিল না। এই জন্যই তো ও কারণ দেখিয়ে না করে দিয়েছিল।
ঠিকই তো আছে, যার মন শ্রীকৃষ্ণর চরণতে আছে তার এই ছোট মোটো রাজকুমার কি করে পছন্দ হবে? আমি তো বলছি পিতাশ্রী, কে যখন কন্যার মনের ব্যাপার জানা হয়েছে, আমাদের আর দেরি করা উচিত না। আজকেই কোনো পুরোহিতের হাতে শ্রীকৃষ্ণকে বিবাহ নিমন্ত্রণ পাঠিয়ে দেওয়া উচিত।
অনেক ভালো বিচার তোমার, কিন্তু
পরন্তু কি মহারাজ?
আমি দেখতে পাচ্ছি যে আমার সকল পুত্ররা অনেক উৎসাহের সাথে রুক্মিণী এবং শ্রীকৃষ্ণের বিয়ের সম্মতি দিয়েছে, কিন্তু আমাদের সবচেয়ে জ্যেষ্ঠ এবং সাহসী পুত্র রাজকুমার রুক্মি এই সম্বন্ধে এখনো পর্যন্ত কোনো মতামত দেয়নি। পুত্র, তুমি কি ভাবছো? তুমি এই প্রস্তাবে সহমত আছে কি না? কি আজকেই কোনো পুরোহিতকে পাঠানো যাক?
মহারাজ, আপনার এই প্রস্তাবে আমার সম্পূর্ণ সম্মতি আছে। আজকেই কোনো পুরোহিতের মাধ্যমে রুক্মিণীর বিবাহের নেমন্ত্রণপত্র অবশ্যই পাঠিয়ে দেওয়া উচিত, কিন্তু কৃষ্ণকে নয়,
তাহলে সে কে?
শিশুপালকে।